সাব জজে আপনি মামলা দীর্ঘদিন দুই তিন বছর শুনানি করলেন, উভয় পক্ষ কন্টেস্ট করলো, লিখিত জবাব দাখিল করলো, সাক্ষী সাবুত হলো। এখন যুগ্ম প্ল্যানের যুগ্ম ডিস্ট্রিক্ট জাজ এটা রায় এবং ডিক্রি দিয়ে দিলেন, সেটা তো দুই পক্ষেরও পক্ষে যাবে না, এক পক্ষের পক্ষেই যাবে। তাহলে সেই রায় ডিক্রির বিরুদ্ধে আপনাকে আপিল করতে হবে। সেক্ষেত্রে ডিস্ট্রিক্ট জাজের তো আর্থিক এখতিয়ারে পড়বে না, সেটা জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজের এটা বড় ধরনের স্যুট ভ্যালুয়েশন, মামলার মূল্যমান অনেক। সেই ক্ষেত্রে আপনাকে হাইকোর্টে আসতে হবে। নাম কি সেটার, কি ফরম্যাট? সেটার ফরম্যাটের নাম হলো ফার্স্ট আপিল, এফ এ। আমরা এটা সংক্ষেপে বলি এফ এ, ফার্স্ট আপিল। যেহেতু এটা ডিগ্রি ডিগ্রি এগেনস্টে এবং এটা ওই আপনার ছিয়ানব্বই ধারা, আমি ধারাগুলা উল্লেখ কম করি, আমার তো অনেক স্টুডেন্ট হয়ে গেছে এখানে যারা আমার কাছে শিখতে আসে, জানতে আসে, আবার অনেকে আইনজীবী হিসাবে দীর্ঘদিন প্র্যাকটিস করছে আমার কাছাকাছি। সেই যেহেতু আমি একসময় ল কলেজে পড়াতাম, এক্সামিনার ছিলাম, সেই ছাত্ররাও অনেকে আইনজীবী হয়ে খুবই ভালো করছে, তার চেষ্টা করেছে, আমি তাদের উৎসাহিত করেছি এবং আমি বলেছি যে আমার দরজা সবসময় আপনাদের জন্য খোলা, যে যখন আসবেন আমি আপ্রাণ চেষ্টা করি তাকে শেখানোর জন্য, সাহায্য করার জন্য। ও আমি হাইকোর্টে যে যে ফুল টাইম প্র্যাকটিস করি, অনেক জুনিয়র আইনজীবীরা আসে আমাকে একটা ডাব দেখিয়ে নেওয়ার জন্যে, বা তারা লিখতে পারে না, আমি ঠিক আছে বলি যে আচ্ছা ঠিক আছে আমি লিখে দিচ্ছি, আপনি ডিকটেশন নেন, আমি বলে দিই, আপনি লিখে নেন, বা কিভাবে লিখতে হবে বলে দিই। তো সেজন্য বলছি যে তখন high court division এ আসলেন ফার্স্ট মিসেলেনিয়াস আপিল। আর আমাদের কাছে এগুলো বিশেষ করে যারা high court division এ এনরোলমেন্ট চান তারা কিন্তু কনফিউজ হয়ে যান না, তাদের কিন্তু কোচিং করে আসলে খুব একটা লাভ হবে না, তাদের দরকার হচ্ছে। এবং আমাদের এখানে আমরা একটা সুযোগ রেখেছি যে আমাদের সাথে যারা যারা আগ্রহী আসে, কয়েকজন আসে আমার কাছে, তাদেরকে আমি কোর্ট কোর্ট টু কোর্ট আমাদের যে হাইকোর্টের কজ লিস্ট হয়, আপনি high court division এ এনরোলমেন্ট চাচ্ছেন, সুপ্রিম কোর্টের high court division, আসলে যখন আপনি লয়ার হবেন তখন তো আপনি high court লেখার দরকার হয় না, আপনি লিখবেন অ্যাডভোকেট বাংলাদেশ সুপ্রিম কোর্ট, কারণ high court বলে কোনো কোর্ট নাই। বাংলাদেশের সর্বোচ্চ আদালত হচ্ছে supreme court, Bangladesh supreme court. সেটা দুইটা ডিভিশন নিয়ে গঠিত, একটা high court division, একটা আপিলের ডিভিশন, কিন্তু all are the lawyers of Bangladesh Supreme Court. তো সেক্ষেত্রে আপনি বাংলাদেশের সুপ্রিম কোর্টের একজন আইনজীবী হিসাবে তালিকাভুক্ত হবেন, এটা আপনি তো অত্যন্ত একটা ডিগনিটি নিয়ে এটা এখানে আসবেন। একজন আইনজীবীর কিন্তু অত্যন্ত সম্মাননীয় ব্যক্তি সমাজের চোখে। আমাদের দেশে আমরা আইন পেশাকে অনেকে নষ্ট করে ফেলেছি, আমাদের মিথ্যাচার, আমাদের প্রতারণা করার, মক্কেলকে ঠকানো, ফাঁকি দেওয়া, এই সমস্ত করে, এটা আসলে ঠিক না। সবাই করে তাও বলছি না, বাট অনেকেই করছে।
এইটা আপনার এথিক্সের বাইরে, এটা করা উচিত না। তো সেখানে আপনি হাইকোর্ট ডিভিশনে বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী হবেন, সেটা আপনি ইনস অ্যান্ড আউট জানবেন না, প্রধান বিচারপতি কোথায় বসেন, অ্যাপিলেট ডিভিশনের কী ফাংশান, কোন ধারায় করা হয়, সেটাও আপনাকে জানতে হবে। এরপরে জানতে হবে হাইকোর্টের যে এতগুলা কোর্ট, হাইকোর্টে যে বিভিন্ন বেঞ্চ বসে, কোনোটা সিঙ্গেল একজন জজ বসেন, কোনোটা বসেন দুইজন জজ, কোনোটা আবার তিনজন জজ নিয়েও বসেন, কেন, কোথায়, কেন? তো সেই সমস্ত বিষয় জানতে গেলে আসলে প্র্যাকটিক্যালিও জানা দরকার। তো সেজন্য আমার এখানে অনেকেই আসে যারা এগুলো প্র্যাকটিক্যালি আমি নিজে নিজে দেখাই, অথবা ধরুন এমন হচ্ছে যে একটা মামলা শুনানি হবে, তখন আমি তাকে এ টু জেড বুঝিয়ে বলি যে এটা এই বিষয় ছিল, ডিস্ট্রিক্ট কোর্ট থেকে এইভাবে এইভাবে এসছে, আসার পরে এটা হাইকোর্টে এখন এই স্টেজে হিয়ারিং হচ্ছে, তখন সে স্টুডেন্ট বা ক্যান্ডিডেট বা সেই প্রার্থী তখন সে বুঝে যায়, তখন বলে যে হ্যাঁ স্যার এটা তো আসলে এখন এতদিন বুঝি না এই প্র্যাকটিক্যাল দেখে। কারণ ল প্র্যাকটিসটা এরকম নয়, এটা আমি এর আগেও বলেছি, বারে বারেই বলছি, আবারও বলছি, সেটা হচ্ছে যে আপনি উচ্চশিক্ষিত হলেন, ব্রিলিয়েন্ট ছাত্র, আপনি বিসিএস ক্যাডার হলেন বা শিক্ষা ক্যাডার হলেন বা অন্য ক্যাডারে আপনি ভালো চাকরি পেয়ে গেলেন, বা first class second class officer হোক বা ক্লারিক্যাল জব হোক, সেটাতে জয়েন করলেন, আপনি মাস শেষে বেতন পেলেন, সকালে অফিসে গেলেন, পাঁচটা বলতো অফিস করলেন, তা না, এটা হচ্ছে সম্পূর্ণটাই আমি আবারও বলছি যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, লয়ারদের কাজ প্রায় একই রকম। তা আমি ওদের ডাক্তারদেরও কিন্তু প্র্যাকটিক্যালি শিখতে হয়, তারা এমবিবিএস ডিগ্রি নিয়েই এটা রোগী দেখে ভালো করতে পারে না।